কুলকুল শব্দ করে নদীটা বইছে কোনো এক অজানা গ্রামের উদ্দেশ্যে। নৌকাটা নিয়ে সোজা বয়ে চলেছে গদাধর। এই গদাধর এখন সুকুমারের সঙ্গী বীরপুর যাওয়ার, অর্থাৎ মাঝি। বয়স একেবারেই অল্প ছেলেটার, বড়জোর বছর কুড়ি একুশ হবে। এত অল্প বয়সে তুমি কাজ করছো? কে কে আছে তোমার বাড়িতে?
বাপটা গেল বছর কাজের জন্য কোথায় চলে গেল আর ফিরল না। কোনো খোঁজ চিঠি কিছুই দিল না। তার কোনো খবর জানি নে। তারপর থেকে সংসারের হাল আমারই ধরতে হলো। আর এক ভাই আছে, সে অনেক ছোট। আর মা। ছোটবেলা থেকেই নৌকা চালাতে পারতাম, মাছ ধরতে পারতাম। এখন ওই গুণ কাজে লাগিয়েই পেট চলছে আর কি।
গদাধরের কথাগুলো শুনে এত মনোরম পরিবেশে থেকেও মনটা যেন বিষাদে ভরে গেল। আর কতটা সময় লাগবে? সন্ধে তো প্রায় হয়েই এলো।
এই তো বাবু, চলে এসেছি প্রায় গ্রামের দিকে। কিন্তু আপনি যাবেন কোন পাড়াগায়ে?
আমি বীরপুরে যাব ভাই, ওখানেই আমার ছোট মাসির বাড়ি, তার ছেলেরই অন্নপ্রাশন। আজ রাতে সেখানে থেকে কাল অন্নপ্রাশনের অনুষ্ঠান সেরে আবার দুপুরবেলা রওনা দেব। আমার কথা শুনতেই গদাধরের মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেল। গদাই কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
বাবু, রাতের বেলা ও পথে গেলে তো ডাকাত কালীর মাঠ পেরোতে হয়। ও পথে যাবেন না রাতের বেলা, ও পথ একদম ভালো নয়।
কেন রে, রাতের বেলা ও পথে কি সমস্যা? ডাকাত আছে নাকি? তবে শুনেছি এ সমস্ত জায়গায় জঙ্গলে জঙ্গলে একসময় বেশ ডাকাতের উপদ্রব ছিল বটে, তবে তবে এখন যে ওসব আছে তেমনটা তো শুনতে পাই না।
গত মাসেই তো আর একটা লোকের মাথা কাটা শরীরটা পাওয়া গেল মাঠ থেকে। ব্রজেশ্বর না কি নাম যেন ছিল লোকটার। গ্রামের লোকে অনেক ভয় করে ও জায়গা। আরও একটা কথা বলি, ও পথ দিয়ে সন্ধ্যার পর গেলে সে আওয়াজ শুনতে পায় ওই মন্দিরের ঘণ্টার।
মাঝে মাঝে চিৎকার করতে করতে ছুটে আসে ডাকাতের দল। সন্ধ্যের পর ও পথ দিয়ে বাড়ি ফিরে এসেছে খুব কম জনই। অনেকে নাকি মন্দিরে ডাকাত কালী মায়ের মূর্তিও দেখেছে। দিনের অন্য সময় ওই মন্দির ভাঙা আশাওলা অবস্থায় পড়ে থাকলেও রাতে ও মন্দির জেগে ওঠে। ডাকাতেরা সব পুজো দিতে আসেন মাকে, তাদের কুলদেবী কিনা। জয় মা, জয় মা, জয় মা।
তুমি যা বললে গদাই, তা তো বিশ্বাস করাই কঠিন।
আপনাকে একটা কথা বলি শোনেন দাদাবাবু, এই কাহিনী আমি ছোটবেলায় ওই গ্রামের খুড়োদের থেকে শুনেছিলাম। সেই উনিশ শতকের কথা, যখন পুরো বাংলা এই ডাকাত দলের ভয়ে সিঁটিয়ে থাকত। রাজা প্রজা সবার ভয় ছিল এই ডাকাত দল। সেই সময় ডাকাত দলের সর্দার ভূদেব তর্কবাগীশে তার শিষ্য হন অচিন্ত মুন্সি হরফে কালী। সেই ডাকাত সর্দারের আমলে বাঘে গরুতে এক ঘাটে জল খেত। তবে তার শিষ্যদের মধ্যে থেকে অন্যতম ছিল এই অচিন্ত মুন্সি। কিন্তু এক সময় হঠাৎ দলের শক্তি শিথিল হতে থাকে। পরপর অনেকজন ধরা পড়ে সরকারি পুলিশের হাতে, কতজন বন্দী হয়, কতজন প্রাণ হারায়। তখন মাথায় হাত পড়ে কালী ডাকাতের। কালী ডাকাত দলের সর্দারের পাশাপাশি একজন বিশাল বড় মা কালীর ভক্ত। সব জায়গা থেকে বিতাড়িত হবার পরে সে মায়ের চরণে ঠাঁই নিল।
মারে বাঁচা মা, তোর খোকাকে বাঁচা, বাঁচা মা। ডাকাতি কি সাধে করি? দেশের এত মানুষ খালি পেটে মরছে, চোর চোর জমিদার সব সব লালমুখ ইংরেজগুলো দেশটাকে শেষ করে দিল মা। গরিবগুলো খেতে পায় না ওদের জ্বালায়। মারে মা, তুই আমাকে পথ বাতলে দে মা।
ঠিক সেদিন রাতেই কালী ডাকাতকে স্বপ্ন দেন দেবী। তারপরই কালী ডাকাত মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন। প্রতি অমাবস্যায় মায়ের পূজা করলে সকল মনস্কামনা পূর্ণ হবে। এখান থেকেই গণ্ডগোল শুরু। আসলে লোভ, লোভ মানুষকে শেষ করে দেয়। লোভ কখনো শান্তি দেয় না।
ঠিক এমনটাই ঘটে কালী ডাকাতের সঙ্গে। দেবীর কৃপায় সমস্ত বিপদ কেটে গেল কালী ডাকাতের দলের উপর থেকে। ছন্দ ফিরে পেল আবার সেই পুরনো ডাকাতের দল। শুরু হলো প্রতিনিয়ত ঘটা করে মা ডাকাত কালীর পূজা। ক্রমাগত চলতে থাকলো পশু বলি। তারপর এক সময় শুরু হলো মানুষ বলি।
কি মানুষ বলি?
হ্যাঁ, ঠিকই বলছি দাদাবাবু, মানুষ বলি। সেই বলির জন্য প্রাণ দিতে হতো পথ চলতি সাধারণ মানুষের। কিন্তু রক্তের স্বাদ তো বড় স্বাদ। এক সময় ধীরে ধীরে নরপিশাচে পরিণত হয় কালী ডাকাত। নরহত্যা করে সে হয়ে ওঠে এক মহাসাধক।
ঘাট প্রায় চলে এসেছে দেখে আমি গদাধরকে থামালাম। গদাই, ওই তো ঘাট দেখা যাচ্ছে, ওটাই তো বীরপুরে যাওয়ার ঘাট, তাই না?
হ্যাঁ দাদাবাবু, ওটাই বীরপুরে যাওয়ার ঘাট। তবে সাবধান দাদাবাবু, এখনই সন্ধে হয়ে গেছে, আপনি ভুলেও ডাকাত কালীর মাঠের রাস্তা ধরবেন না।
ও নিয়ে তুই চিন্তা করিস না, আমার কিছুই হবে না। গদাইকে নৌকার ভাড়া মিটিয়ে গন্তব্যের উদ্দেশ্যে রাস্তা ধরলাম। বড্ড দেরি হয়ে গেল। এই গ্রামের দিকে সন্ধ্যা নামলেই মনে হয় যেন মধ্যরাত্রি। পথে ঘাটে একটা লোকেরও দেখা নেই। দূর, একটা সঙ্গী থাকলে মন্দ হতো না। হঠাৎ একটা গুড়গুড় শব্দ শুনে আকাশের দিকে তাকাতেই দেখি আঁধারের মতো কালো কালো মেঘ জমেছে। কেমন যেন একটু গা ছমছম করে উঠল। না না, দূর, গদাধরের কথা শুনেই এরকম মনে হচ্ছে। আসলে গ্রামের লোক কি না, তাই তারা এসব বিশ্বাস করে। রাতের বেলা নাকি পুরো মন্দির জেগে ওঠে। যত সব আজগুবি কথা। এ যুগে এসেও মানুষ আজকাল এসব এখনো বিশ্বাস করে। সত্যি ভয় জিনিসটা কেমন যেন ছোঁয়াচে জিনিস, একজনের হলে অন্যজনেরও হয়। দাদা, দাদা। কে? কে? একা একা কোথায় যাচ্ছেন? আসেন, আমার সাথে গল্প করতে করতে যাবেন। এই অন্ধকারে হঠাৎ একটা মানুষের কণ্ঠ পেয়ে ভয়ই পেয়ে গিয়েছিলাম রীতিমতো। বিদ্যুৎ চমকানো সাদা আলোতে দেখলাম একটা বেটে মোটা লোক আপাতমস্তক চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে সামনে। দাদা, ভয় পেলেন নাকি?
আমিও প্রথমবার আপনার মতো ভয় পেয়ে গিয়েছিলাম অবশ্য, কিন্তু এখন আর ভয় লাগে না।
নিজেকে সামলে নিয়ে বললাম, যাক ভালোই হলো, বীরপুর যাব। এত রাত, তার উপর এতটা পথ, ভালোই হলো, যাক আমাকে আর একা যেতে হবে না, একটা সঙ্গী পেলাম। তা বৃষ্টি নামবে তো, ছাতা আছে আপনার কাছে?
আমার ওসব ছাতা লাগে না, এমনই দিব্যি চলে।
আপনাকে দেখে এখানকার লোক বলে মনে হচ্ছে না তো। তা এই মাঠে কি কোনো কাজে এসেছিলেন?
সামনের গ্রামে আমার বাড়ি। আসলে একটা কাজের জন্য ঘুরছি এখানে, সে অনেক দিন হয়ে গেল, কিন্তু কাজটা যে কিছুতেই ফুরোতে চায় না। আসলে একটা জিনিস খুঁজে পাচ্ছি না, আপনি একটু সাহায্য করবেন?
কি কি একেবারে হারালো যে এই রাতে ডাকাত কালীর মাঠে একা একা খুঁজছেন? আর এমন কি বা কাজ যে ফুরোচ্ছে না?
আসলে আমি একটা জিনিস খুঁজছি, আমার মাথাটা আমার মাথাটা কিছুতেই খুঁজে পাচ্ছি না।
কথাটা শুনে আমার সারা শরীর হিম ধরে গেল। তাও নিজেকে সামলে বললাম, কি কি বলছেন আপনি? আপনার কথা আপনার কথা কিছুই বুঝতে পারছি না। আপনার মাথা খুঁজে পাচ্ছেন না মানে?
শুধু আমি নই যে দাদা, আরো কত মানুষ এরকম তাদের মাথা খুঁজে পাচ্ছে না। আমারই মতো তারা প্রত্যেক দিন এই ডাকাত কালীর মাঠে তাদের কাটা মাথা খুঁজতে আসে। আপনি যদি খুঁজতে সাহায্য করেন বড় উপকার হয়। দেখুন না, দেখুন না, আপনার আপনার পেছনে কত কতজন দাঁড়িয়ে রয়েছে। ওরা সবাই আমার মতন নিজেদের মাথা খুঁজছে। একবার ফিরে দেখুন, একবার ফিরে দেখুন।
পিছনে ঘুরে যা দেখতে পেলাম তা দেখার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। শুধু একজন নয়, শয়ে শয়ে কালো মূর্তি দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তাদের গলার উপরে কারোর মুন্ডু নেই। আমার মনে হচ্ছে কেউ যেন আমার পা দুটো মাটির সঙ্গে শক্ত করে ধরে রয়েছে। আমি চাইলেও সেখান থেকে নড়তে পারছি না। ধীরে ধীরে সেই মাথা কাটা কালো কালো ছায়াগুলো এগিয়ে আসতে থাকে আমার দিকে।
খুঁজে দাও, আমাদের মা, আমাদের মায়ের দা, আমাদের মাথা খুঁজে দা, খুঁজে দা। মৃত্যুকে নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি। আমার সমস্ত বিশ্বাস, সমস্ত চিন্তা ভাবনা এক নিমেষের মধ্যে ফুরিয়ে গিয়েছে এই অভিশপ্ত ডাকাত কালীর মাঠ। হঠাৎ একটা ঘন্টার ধ্বনির শব্দ শুরু হয় সমস্ত মাঠ জুড়ে, তার সাথে কাসর ঢাকের শব্দ। আমি আবার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। ডাকাত কালীর মন্দিরটা আবার জেগে উঠেছে। দেখতে পেলাম সেই বিশাল ভয়াল ডাকাত কালীর মূর্তি। দেবীর চোখ দুটো যেন জীবন্ত।
কিরে অচিন্ত, মনে পড়ছে কিছু? চিনতে পারছিস আমাকে?
অচিন্ত! হঠাৎ আমার মনে পড়ে গেল বহু বহুদিন বহু যুগ আগের কথা। এখানেই কোনো স্বপ্নাদেশে মাকে প্রতিষ্ঠিত করেছিলাম। মায়ের পুজো করার পর সমস্ত বিপদ কেটে যায় আমাদের দলের উপর থেকে। তখন থেকেই শুরু হয় প্রতিনিয়ত পশু বলি, আর আস্তে আস্তে শুরু হয় মানুষ বলি। রক্তের স্বাদে আমি তখন মগ্ন, মেতে উঠেছি মৃত্যু খেলায়। একদিন সতীনাথ হরিজনের ছোট্ট মেয়েকে তুলে এনেছিলাম বলি দেওয়ার জন্য।
সেদিন আমার সদ্য বিয়ে হয়ে স্বামীর ঘরে যাচ্ছিলাম। আমার সোনা গয়না ডাকাতি করেও তুই ক্ষান্ত হোসনি। লাল সিঁদুর, হাতে শাখা পলা, লাল বেনারসি পরেও আমার সেদিন শ্বশুর ঘরে ওঠা হলো না। তার আগেই আমাকে জীবন দিতে হলো তোর মতো নরপিশাচের হাতে। এত অনাচার বোধ হয় দেবীও সহ্য করতে পারেনি।
সতীনাথ হরিজনের ছোট মেয়েটা ছিল মা কালীর ভক্ত, মা কালীর একনিষ্ঠ পূজারী। তার মুন্ডুপাতের সঙ্গে সঙ্গে মা কালী যেন সেই মূর্তি থেকে আবির্ভূত হলেন। রাগে ক্ষোভে অগ্নিগর্ভ দেবী গর্জন করে ফেটে পড়ল।
শয়তান, পাপিষ্ঠ, নিজের কৃতকর্মের ফলের জন্য তোর মৃত্যুতেও মুক্তি নেই। তুই শত শত বছর এই স্থানেই আটকে থাকবি। তোর আবার জন্ম হবে। তুই যে পাপ কাজ করেছিস সেই পাপের শাস্তি তুই জন্ম জন্মান্তর পাবি। যে হাতে তুই এতগুলো প্রাণ বলিদান দিয়েছিস, ঠিক সেই হাতে নিজের গলা তুই কাটবি। ততদিন তুই এই মাঠেই বন্দী হয়ে থাকবি প্রতিনিয়ত। আমার এই অভিশাপের কোনোভাবেই অখণ্ডন হবে না।
কেমন লাগলো বন্ধুরা আজকের গল্পটা? কেমন লাগলো সেটা অবশ্যই ভিডিওটা লাইক করে কমেন্ট করে জানিও। তোমাদের কাছে ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের অংশ হয়ে যাও। নোটিফিকেশন বেলটা বাজাতে ভুলো না, কারণ আগামী দিনে এরকম আরও দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে। তাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো।